দিস আর তোর শাশুড়িকে কিছুই দিস না।
কি, ওই বুড়ি আমার নামে এত বড় মিথ্যা কথা বললো? এ তো আর সহ্য করা যাবে না। ওই সেই জন্য ওই বুড়ির সাথে আমি আলাপ করি না। ওর সাথে আলাপ করার চেয়ে না করা অনেক ভালো। ও ছোট মা, আমি কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি? খারাপ ব্যবহার করতে দেখেছো?
না, সে তো দেখিনি। তোর সাথে আর পাড়ার পাঁচটা মেয়ের তুলনাই হয় না। তোর মতো বৌমা ভাগ্যের ব্যাপার।
তা তোমাদের বৌমা কবে বাপের বাড়ি গিয়েছে? বাড়ি আসবে না?
না, ওর কথা আর বলিস না। ওর বাপ সামান্য দুতলা বাড়ি করেছে। আমি কারোর মা না, আমার কেউ নেই। তা তোর কি কথা শোনাবো?
কিছু মনে করো না ছোট মা, পুরোনো কাহিনী শুনিয়ে তোমাকে কষ্ট দিলাম।
যাই, বেলা হয়ে গেছে, ভাত নিয়ে যেতে হবে।
ঠিক আছে, আবার আসবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো খালামা?
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম বলতে নেই, ওয়া আলাইকুম আসসালাম বলতে হয়।
অনেকদিন ধরে সালামের উত্তর দেওয়া হয়নি তো, তাই জিভে আর ভাঙছে না। তা বল, তোর মা বাপ কেমন আছে?
আল্লাহর রহমতে সবাই ভালো আছে।
এতদিন পরে আমাদের কথা মনে পড়লো? এতদিন আসিসনি কেন?
আম্মা জান অসুস্থ ছিল তাই আসা হয়নি। ওরকম সময় আসার ইচ্ছা হলেও আসা যায়নি।
তাহলে অনেকদিন পরে যেহেতু এসেছিস, তাহলে অনেকদিন থেকেই যাবি।
তার হবে না, অনেকদিন পর মাদ্রাসা খুলেছে, মাদ্রাসায় যেতে হবে।
তাহলে কি আর বলবো, আজকে দিনটা থাক, কাল সকাল হলে যাবি।
তা ভাই ভাবিকে দেখছি না, কোথায় গিয়েছে?
তোর ভাই দুয়ারে সরকারে কাগজ জমা দিয়ে দিতে গেছে, আর তোর ভাবি। বৌমা, ও বৌমা, একটু শোনো তো দেখি।
কি হয়েছে, সারা বাড়ি মাথায় তুলেছো কেন?
আমার গলাটা খুব খুসখুস করছে, আমার জন্য একটু চা করে আনো তো।
এই বয়সে চা খাবার শখ হয়েছে? আমি অত পারবো না, নিজে করে খাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ভাবি?
আপা তুমি কখন এসেছো? আমি তো খেয়ালই করিনি। তা ভালো আছো তো?
ভাবি তুমি ঘরে যাও, আমি খালামার জন্য চা করে নিয়ে আসছি।
না না, তুমি বসো, আমি চা করে আনছি। বুড়ির বকা শুনলে আমার কানটা যাবে পচে। আপা এই নাও চা, এই নাও ধরো খাও।
বাবা গো মা গো, জ্বলে পুড়ে মরলাম গো। এ বৌমা না দুষ্টু রানী, গরম চা দিয়ে আমার হাতটাই দিল পুড়িয়ে।
দেখেছো ডাইনি বুড়ির কার্যকারী, নিজে তো ভালো করে কাজ ধরতে পারে না, এখন যত দোষ সব আমার।
তোমরা দুজনে একটু চুপ করো, আমি এসেছি কিছুক্ষণ আগে, এটুকু সময়ের মধ্যে আমি সব বুঝতে পেরেছি। কেউ একটু কম নয়, দুজনেই সমান সমান। আচ্ছা খালামা তুমি বলো, আর যদি তোমার মেয়ে চা করে দিত তখন তুমি কি বলতে?
কি আর বলতাম, একটু সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে?
নিজের মেয়ে হলে বলতেন সাবধানে কাজ করতে পারিস না, এত তাড়াতাড়ি করার কি আছে? পরের মেয়ে বলে আপনি ভাবিকে অন্য করছেন, অন্য লোকের মেয়ে, তাতে তোমার গা জ্বলে যাচ্ছে। খালামা আপনি কিন্তু একটা কথা মনে রাখবেন, ভাবি কিন্তু নিজের বাবা মা পরিবারকে ছেড়ে আপনাকে মা বলে ডেকেছে। ভাবিকে আপনার মেয়ে না ভেবে কি দোষ করেছে তা খুঁজে বেড়াচ্ছে। আর ভাবি তুমি বলো, আর যদি তোমার মা অসুস্থ থাকতো আর বলতো একটু চা করে দে, তখন তুমি কি বলতে?
কি আর বলতাম, মায়ের জন্য চা করে আনতাম।
নিজের মা হলে চা করে দিতে, আর শাশুড়ি মা বলে বলছো বড্ড চা খাওয়ার শখ হয়েছে, পারো তা করে খাও। ভাবি তুমি কিন্তু একটা কথা মনে রাখবে, খালামা কিন্তু আপনাকে মা বলার সুযোগ দিয়েছে, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে সাজানো সংসার আপনার হাতে তুলে দিয়েছে, নিজের প্রাণের ছেলেকে আপনার সঙ্গী বানিয়েছে, সামান্য একটু চা করে দিতে বলেছে তাহলে তোমার অসুবিধাটা কোথায়? বাহ, বুদ্ধি তোমার ধন্য বিচার।
তা তুমি যেটা বলছো একেবারেই সঠিক, কিন্তু তোমার খালামা যে আমার নামে সারা পাড়ায় মিথ্যা বদনাম দিয়ে বেড়াচ্ছে।
বৌমা মুখ সামলে কথা বলবে, আমি কার সাথে তোমার মিথ্যা বদনাম দিয়ে বেড়াচ্ছি?
বয়স তো অনেক হয়ে গেছে, মিথ্যা কথা বলার স্বভাব যায়নি। তুমি রুমিনা ছোট আমার সাথে কি বলেছো? আমার মা আসলে গোশ কষা কষা করে রান্না করে দেই, বড় বড় মাছের মাথা দেই, পোলট্রির রান দেই, আর তোমাকে কিছুই দিই না।
আগে রুবিনা ছোট খালাম্মাকে ডাকো, তাহলে সব সমাধান হয়ে যাবে।
সানিয়া তুই দাঁড়া, আমি ওকে ডাকছি। রুবিনা, এই রুবিনা, রুবিনা বুবু।
ও আপা, ডাকাডাকি করছো কেন? এই রে, বউ শাশুড়ি যুদ্ধ লাগিয়ে দিয়েছিলাম, ধরা পড়ে যাবো না তো?
এই রুবিনা, ওই দিক ফিরে কি বিড়বিড় করছিস? আমার বৌমার সাথে আমার নামে কি বলেছিস?
না মানে একটা কথা বলতে গিয়ে মুখ ফসকে বেরিয়ে গেছে।
তুই তো আমাদের সংসারে আগুন লাগিয়ে দিয়েছিস।
মিথ্যা ও পরিবিদ্যা গীবত করে কত শান্তির সংসার অশান্তির আগুনে জ্বলছে, আর সেই আগুনে জ্বলছে আমার খালামা ও ভাবি। যদি এই বিষয়ে কোনো ধারণা পড়তো না তাহলে দুজনের মধ্যে কথাই হতো না। বুখারী শরীফে দু হাজার দুইশো সাতাশ নম্বর হাদিসে আবু রাদিয়াল্লাহু আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আন্দাজ ও অনুমান থেকে বেঁচে থাকো, অনুমান করে কথা বললে, এবং মহান আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেছে তোমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকো, কারোর সাথে ঝগড়াঝাটি মারামারি করা হাদিস কোরআনের বিরোধী।
মা সানিয়া, তুমি না থাকলে এগুলো জানতে পারতাম না। আমি খুব দুঃখে।